ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণায় নমো। রাধে রাধে বন্ধুরা, আগামী রবিবার 14ই ভাদ্র 31শে আগস্ট সম্পন্ন হচ্ছে শ্রী রাধাষ্টমীর ব্রত। বলা হয় জন্মাষ্টমীর ব্রত পালন করলে রাধাষ্টমীর ব্রত পালন করা খুবই প্রয়োজন, তবে ভগবানের পূর্ণ সত্তার পুজো সম্পূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষ তথা ঈশ্বর, আর রাধারানী হলেন তার শক্তি অর্থাৎ রাধিকা শক্তি। তাই রাধারানীকে বাদ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণতা পাওয়া যায় না। আবার কৃষ্ণকে বাদ দিয়েও রাধার কোনো অস্তিত্ব নেই। সেই কারণে রাধা এবং কৃষ্ণের অবিচ্ছেদ্য অঙ্গ। তাই শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী পালন করলে রাধা অষ্টমী পালন করা খুবই প্রয়োজন। অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন রয়েছে রাধা কৃষ্ণকে নিয়ে। বলেন যে রাধা কৃষ্ণের মধ্যে কী এমন সম্পর্ক? না রাধাকৃষ্ণ একসাথে থাকেন, না একসাথে বিয়ে হয়েছে, তাহলে এত গভীর সম্পর্ক কিসের? কৃষ্ণ থাকেন দ্বারকাতে, রাধা থাকেন বর্ষণাতে, তাও এত ভালোবাসা কি করে? এ কেমন সম্পর্ক? কৃষ্ণ বলেন যে তার একটা সহজ কথা। আপনারা কখনো আয়নার দিকে দেখেছেন? নিজের দুই চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন, এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয়, একসাথে কেন খোলে, একসাথে কেন কাঁদে, একসাথে কেন ঘুমায়? আজীবন কোনো মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব, তাদের সাথে দেখা না করে। আমার আর রাধার ভালোবাসা কিছুটা এইরকমই, আর এইরকমই ভালোবাসা হয় দুই নয়নের মতো। তাই বন্ধুরা, জন্মাষ্টমী পালন করা মানে রাধাষ্টমী পালন করা খুবই জরুরি। আপনি যদি জন্মাষ্টমী পালন করে থাকেন, অবশ্যই রাধাষ্টমী ব্রত আপনার রবিবার দিন পালন করা উচিত। এই রাধা অষ্টমীর ব্রত কীভাবে রাখবেন? যদি আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস না রাখতে পারেন, তাহলে সেই দিন কোন কোন খাবার আপনি গ্রহণ করতে পারবেন এবং সর্বোপরি শ্রী রাধারানীর এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কোন খাবারটি এই দিন অবশ্যই নিবেদন করতে হয় এবং ভগবানের প্রসাদ হিসেবে কোন জিনিসটি গ্রহণ আপনারা করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সবিস্তারে আলোচনা করব। তার আগে বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিও দেখার শেষে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে।
আর হ্যাঁ, যেই সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে রাখুন, যেক্ষেত্রে আমি ভিডিও দিলেই আপনার পাশে প্রথমেই চলে যাই। তো চলুন বন্ধুরা, আজকে সবিস্তারে আলোচনা করা হোক। নমস্কার বন্ধুরা, Pampa kitchen and Bangla ব্লগে আপনাদের জানাই আবারও একবার স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন 1432 বঙ্গাব্দে 2025 সালে রাধাষ্টমী ব্রত 13ই ভাদ্র 30শে আগস্ট শনিবার দিন রাত্রি 8টা বেজে 9 মিনিটে শুরু হলেও যেহেতু উদয়াতিথি রবিবার দিন পড়ছে, তাই রবিবার দিন সমগ্র দিন জুড়েই থাকছে রাধা অষ্টমী। রবিবার দিন 10টা 4 মিনিটে এই রাধাষ্টমী তিথি সমাপ্ত হবে। তাই এই বছর এই রাধাষ্টমী ব্রতের যাবতীয় পালনবিধি, উপবাস সমস্ত কিছুই রবিবার দিন সম্পূর্ণ করতে হবে। আপনি যদি এই রাধাষ্টমী ব্রতের সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করতে চান, তাহলে রবিবার দিন সূর্যোদয় থেকে পরের দিন সোমবার সূর্যোদয় পর্যন্ত কোনো খাবার গ্রহণ করবেন না। সারাদিন সম্পূর্ণ উপবাস থাকলেও শ্রী রাধারানীর পুজো কিন্তু আপনার দুপুরবেলাতেই সম্পূর্ণ করা প্রয়োজন, কারণ শ্রী রাধারানীর জন্ম হয়েছিল দুপুরবেলা। এই বছর রাধারানীর পুজোর সবথেকে শুভ সময় হলো রবিবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময়ে অবশ্যই শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের পূজা সম্পূর্ণ করবেন। তবে হ্যাঁ, নির্জলা উপবাস যদি আপনি রাখেন, তাহলে এই পুজোর প্রসাদ আপনি পুজোর পর গ্রহণ করবেন না। এটি আপনি পরের দিন সূর্যোদয়ের পর শ্রী রাধাকৃষ্ণের আরও একবার পুজো এবং আরতি প্রদান করে তারপর এই প্রসাদ গ্রহণ করবেন। রাধারানীর ব্রতে পালনের সময় হলো পরের দিন সোমবার সকাল 9টা 32 মিনিটের মধ্যে। আপনি নিজে নির্জলা উপবাস রাখার ফলে এই প্রসাদ যদি রবিবার দিন গ্রহণ করতে নাও পারেন, সেই প্রসাদ কিন্তু যারা উপবাস করেছেন সেই সমস্ত প্রসাদ তাদের মধ্যে বিতরণ করে দেবেন। তবে হ্যাঁ, প্রসাদের কিছু অংশ নিজের জন্য অবশ্যই রেখে দেবেন, যা আপনি পরের দিন পালনের পর গ্রহণ করবেন। আর যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন না, তারা রাধা অষ্টমীর দিন অর্থাৎ রবিবার দিন রাধাকৃষ্ণের পুজোর পরই প্রসাদ গ্রহণ করে এবং উপবাস ভঙ্গ করতে পারবেন। তবে হ্যাঁ, এই রাধা অষ্টমীর পুজোর দিন পুজোর প্রসাদ হিসেবে নির্দিষ্ট কিছু ভোগ অবশ্যই দেওয়া প্রয়োজন। বিশেষ করে প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো তালের বড়া। তালের বড়া ছাড়াও তালের যে কোনো সামগ্রী বানিয়ে আপনারা এই রাধা অষ্টমীর মানে রাধিকার পুজোতে নিবেদন করতে পারেন।
তালের বড়া শ্রীকৃষ্ণের খুবই পছন্দের ছিল, তাই যখন রাধারানী শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যেতেন তখন রাধারানী তালের বড়া বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতেন। যেটাই কৃষ্ণের পছন্দ, অর্থাৎ যাহা কৃষ্ণের পছন্দের তাই রাধার পছন্দের। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে তালের বড়া কৃষ্ণের পছন্দের, অতএব রাধারও কিন্তু একই পছন্দের জিনিস। তাই এই তালের বড়া কেবল একটি খাবার নয়, বরং রাধা কৃষ্ণের অটুট বন্ধন ও ভালোবাসার এক পবিত্র প্রতীক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই তালের বড়া চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হলেও এটি ব্রত পালনে কোনো প্রকার বাধা দেয় না, কারণ এটি ঈশ্বরের কাছে নিবেদিত হওয়ার পরে আর সাধারণ খাবার থাকে না, তা হয়ে যায় প্রসাদ। তাই প্রসাদ হলো ঈশ্বরের আশীর্বাদ। তাই প্রসাদ গ্রহণ করলে ব্রতকারীর শরীর শুদ্ধ হয় এবং তিনি ঈশ্বরের কৃপা লাভ করেন। তাই রাধা অষ্টমী ব্রতের দিন অবশ্যই রাধাকৃষ্ণের উদ্দেশ্যে তালের বড়া নিবেদন করুন, আর এর সঙ্গে নিবেদন করুন ক্ষীর বা পায়েস। ক্ষীর তৈরি হয় দুধ এবং আতপ বা গোবিন্দভোগ চাল থেকে। আমাদের ধর্মে গরুর দুধকে পবিত্রতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনেরই দুধ এবং মিষ্টান্ন খুবই পছন্দ করতেন। ক্ষীর তাদের পারস্পরিক প্রেম এবং সম্পর্কে মাধুর্যের প্রতীক ছিল। এখানে সেই রকমই নিয়ম প্রযোজ্য। ক্ষীর চাল থেকে তৈরি হলেও তা প্রসাদ হয়ে যায়, পরের পবিত্র হয়ে ওঠে। এটি ভক্তি এবং ভালোবাসার এক অন্যতম প্রকাশ। তাই শ্রী রাধাকৃষ্ণের উদ্দেশ্যে অবশ্যই ক্ষীর বা পায়েস পারলে নিবেদন করুন। এবং সর্বশেষে এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে আপনারা পারলে ফল হিসেবে আম নিবেদন করতে পারেন। এই আম হলো রাধারানীর খুবই পছন্দের। ব্রজভূমিতে আমের প্রাচুর্য থাকায় এটি ছিল শ্রী রাধার জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। আমের মিষ্টি স্বাদ রাধাকৃষ্ণের প্রেমের মধুরতার স্মরণ করিয়ে দেয়। তাই রাধা অষ্টমীর দিন ভগবানের উদ্দেশ্যে পারলে আম নিবেদন করুন। যদিও এই ঋতুতে আম পাওয়া খুবই অসম্ভব, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমের বদলে কলা নিবেদন করতে পারেন। এই কলা রাধা এবং কৃষ্ণের উভয়েরই খুব পছন্দের একটি ফল। তারা দুজনেই এই ফল পছন্দ করতেন।
তো বন্ধুরা, এই যে তিনটি খাবারের কথা বলা হলো, এই তিনটি খাবার পারলে অবশ্যই রাধাষ্টমী ব্রতের দিন রাধা কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন এবং পুজোর পর এগুলি প্রসাদ হিসেবে নিজে গ্রহণ করুন এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। যদি আপনি রাধাষ্টমী ব্রতের দিন সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে সক্ষম না হন, সেক্ষেত্রে দুপুরে পুজোর পর আপনি প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন। এর পাশাপাশি আপনি ডাবের জল, আখের রস, শরবত ইত্যাদি গ্রহণ করতে পারেন। এর সঙ্গে আপনি অন্যান্য বিভিন্ন প্রকার ফল যেমন আপেল, বেদানা, শসা ইত্যাদি গ্রহণ করতে পারেন, কারণ এগুলো হলো প্রকৃতি প্রদত্ত এবং শুদ্ধ খাবার। এর পাশাপাশি আপনি দুধ, দই, ছানা গ্রহণ করতে পারবেন। দুধ পবিত্রতার প্রতীক এবং রাধাকৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিল। এর পাশাপাশি শস্য নয় এমন প্রকার খাবার যেমন আলু, মিষ্টি আলু, সাবুদানা, রাঙা আলু, পদ্মবীজ, মাখনা ইত্যাদি খাবার এই দিন গ্রহণ করতে পারেন। আর যারা কোনো কারণে ব্রত বা উপবাস রাখতে পারবেন না, তারা এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। তবে মনে রাখবেন, কোনো ব্রতের প্রধান বিষয় কিন্তু কখনোই উপবাস নয়। হ্যাঁ, এটা নিঃসন্দেহে বলা যায় যে ভগবানের উপবাসের মাধ্যমে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। তবে ব্রত বা পুজোর সবথেকে বড় এবং মূল উদ্দেশ্য হলো আপনার আন্তরিক ভক্তি ও বিশ্বাস। ব্রত পালনের উপবাসের মাধ্যমে নিঃসন্দেহে অনেক উপকার হয়, কিন্তু উপবাস না করেও যদি কোনো ব্যক্তি আন্তরিক ভক্তি ও শুদ্ধ মন দিয়ে ঈশ্বরের কাছে নিজেকে নিবেদন করেন, তবে তা উপবাসের থেকেও বেশি ফলপ্রসূ হতে পারে। আসল উদ্দেশ্য হলো মনকে পবিত্র করা এবং ঈশ্বরের সঙ্গে এক নিবিড় সংযোগ স্থাপন করা। আশা করি আমার বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে সমৃদ্ধ হয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে আপনি কমেন্টে জানিয়ে যাবেন। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।